তুমি হলে আজকের থেকে আমার মা। যেরকম সুবহানাল্লাহ। এজন্য নবী বললেন, আমি যদি সফরে যাইতাম সর্বশেষ বিদায় মা ফাতেমার কাছ থেকে নিতাম। বাদু দাস্তে জপসি খোদাগের বিস্তাম, বাদু দাস্তে জপসি খোদাগের বিস্তাম, মালুম কার দাম কি বা ফালাক রাশিদাম। আমার নবী বললেন, সফরে যখন যাইতাম, সফর থেকে আসিয়া সর্বপ্রথম আমার মা ফাতেমার সাথে আমি দেখা করতাম। ইয়ার নে আগার ইয়ার নে বাসার, ইয়ার নে আগার ইয়ার নি, ইয়ার নে আগার গুলে বাসার কামিলে সব জামিরি জোরকন মারহাবা। আজকে মার কোনো আদর নাই, বাবার কোনো আদর নাই। আল্লাহ বললেন, অকদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগি করো, অবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পর তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। এ কথা কার? খবরদার, মার মনে আঘাত দিও না, বাবার মনে আঘাত দিও না। আল্লাহ বললেন, আকুল্লাহুমা কাওলান কাদিমা, মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও। এই যে যুবক চলে যেতেছে, মার কথা বলতেছে আর তুমি চলে যেতে, খারাপ লাগতেছে এতই। ও মনে মনে করতেছে, মাকে কোনদিন মুরগি জব করে খাওয়াইছে? মা একটা মুরগি জব করে শাশুড়ি খাওয়াইছে, মা একটা মুরগি জব করলে ছয় বাইক ছয় বোনের দিছে, আর শ্বশুর বাড়ি গেছে এক মুরগি জব করে খাওয়াইছে। আমি কই এক মুরগি জব করে খাওয়ানি তো খালি পাম দিছে। মা বাবার কথা উঠে আসছে, এখন যদি যে উঠে দেবে বুঝতে হবে ওই লোকটা মা বাবার দেখতে পারে না। দেখি কোন লোকটা উঠে যায় দেখি। কি ভাই খারাপ লাগতেছে নাকি? আজকে মা হয়েছে বুড়ি, গান যাইতে আমার গুড়ি, বাবা হলো বুড়ো, পিঠের উপর ধরে ধরে গুড়ো। শ্বশুর হচ্ছে আব্বা জান, শাশুড়ি হচ্ছে আম্মা জান, বিয়া করছে বিয়ারা জান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ, যেরকম ঠিক কিনে। আজ মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি। চিল্লাইয়া বলুন ঠিক কিনে? বাবা যদি কিছু কয়, ছেলে বলে তুমি বুড়ো মানুষ, তুমি বোঝো না, তুমি চুপ থাকো, আমার শ্বশুরই তো ভালো। গপ্প করতেছে আমার সামনে একজন, দশ গ্রামের মধ্যে আমি খুঁজে দেখলাম আমার শ্বশুরের মতো মানুষ হয় না। তোর বাপ কি জানোয়ার?
মা বাবার বদনাম করে, শ্বশুর শাশুড়ি প্রশংসা করে, কথা কয় না। আমার কথা কি বুঝতেছেন? একজন শিক্ষিত লোক বউ নিয়ে গেছে, একজন জিজ্ঞেস করতেছে, ভাই এ লোকটা মেয়েটা কি হয়? কয় আমার ওয়াইফ। তো ওই ইংরেজিটা শিখছে, মুখস্থ করতে গেছে, বউলিয়া যাবো, কেউ যদি বলে কি হয়, বলবো ওয়াইফ। ও ওয়াইফ ওয়াইফ করতে করতে গেছে, একজন জিজ্ঞেস করতেছে বউলিয়া এ কি হয়? কয় এটা আমার পাইপ হয়। হ্যাঁ, আমার কথা কি বোঝেন না বোঝেন আল্লাহ ভালো জানে। আমি বুঝাচ্ছি একটা, যদি অন্যরকম আপনারা বোঝেন। সেবা করা লাগবে মা বাবার, খেদমত করা লাগবে মা বাবার। সুবহানাল্লাহ কর। মা বাবা যদি দোয়া করে, মায়ের দোয়া আর বাবার দোয়া যদি মা বাবা যদি দোয়া করে, আর তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি মিলিয়ে যদি বাদান দোয়া করে, মা বাবার দোয়া আল্লাহর দরবারে অব্যাহতভাবে কবুল হবে। চিল্লা কন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, মা বোনেরা কি আজকে আছে মাহফিলে?